আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে সেমাইর জর্দা করব। এখানে আমি এক প্যাকেট সেমাই নিয়েছি, এক সেমাইটা একটু ভেঙে নিয়েছি। নারকেল নিয়েছি একটা কোরানো নারকেল, চিনি নিয়েছি হাফ কাপ, তেজপাতা দুইটা, দারচিনি, এলাচি। চলেন এখন আমি এটা কিভাবে বানাবো আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি ঘির ভিতরে সেমাইটা একটু ভেজে নিব। সেমাইটা ভাজা হয়ে গেছে, এখন আমি সেমাইটা তুলে নেব। এখন নারকেল আর চিনিটা দিয়ে আসাবো। সেমাইটা একদম ঝরা ঝরা হয়ে গেছে। এই যে আমি এখানে একটা নারকেল দিয়ে দিলাম। নারকেলটা একটু ভেজে নিই, তারপর চিনিটা দিয়ে দিব। এবার আমি চিনিটা দিয়ে দিলাম। এখানে আমি তেজপাতা, দারচিনি দিয়ে দিলাম, একটু ছিঁড়ে দিলাম। একসঙ্গে সুন্দর করে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এলাচি দিয়ে দিলাম, চিনি, নারকেলটা সুন্দর করে আমি আশায় নেব, নারকেলের পানিটা যেন চলে যায়। তারপরে আমি সেমাইটা দিব। নারকেলে একদম পানি থাকবে না, আমি কোনো দুধও দেব না, পানিও দেব না, একদম ফ্রাই হবে, যাতে এটা এক মাসেরও বেশি রেখে খাওয়া যায়, কিচ্ছু হয় না। আমি ছোটোবেলা অনেক খেয়েছি এবং আমার খুবই ফেভারেট একটা জর্দা এটা। তো আজকে করব। ছোট ছেলে বলতেছে কি খাবে, তো চলো সেমাইয়ের জর্দা করি। চিনি আর নারকেলটা সুন্দর করে আশায় নিলাম। এখন আমি সেমাইটা দিয়ে দিচ্ছি। এখন সেমাইটা চিনির সাথে সুন্দর করে আসাতে হবে। কার কেমন লাগে জানি না, তবে আমি ছোটোবেলায় এই সেমাইটা অনেক খেয়েছি এবং আমার কাছে এখনও ভালো লাগে। এই সেমাইটা একদম এরকম ফ্রাই হবে, কিন্তু ইচ্ছা করলে অনেকে এর ভিতরে একটু দুধ দিতে পারে, কিন্তু তখন সফট হয়ে যাবে। সফট হয়ে গেলে এটা আপনি বেশি দিন আপনারা রাখতে পারবেন না। এই জর্দাটায় বেশি করে নারকেল দিতে হবে, নারকেলটাই হচ্ছে এর স্বাদ, যার জন্য আমি একটা নারকেল পুরোটাই দিয়ে দিলাম। এখন আমি শুধু নাড়াচাড়া করতে থাকবো যাতে নিচ থেকে লেগে না যায়। আমি হালকা একটু লবণ দিয়ে দিলাম, এক চিমটির মতো লবণ দিয়ে দিলাম। একটু মিষ্টি খাবারে লবণ দিলে ভালো লাগবে খেতে, টেস্টটা বেড়ে যাবে। খুব সুন্দর সেন্ট আসে, যেহেতু ঘি দিয়ে ভাজা হয়েছে তো।
আমার জর্দাটা রান্না করা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে ফেলবো। এই যে একদম ঝোড়া ঝোড়া, এটা থাকলে নষ্ট হবে না। নারকেলটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, চিনি দিয়ে আশায় নিচ্ছি। বন্ধুরা দেখেন আমার সেমাইটা রান্না করা হয়ে গেছে। আমি এই ডিশটায় নিলাম। এখন আমি উপরে কিছু বাদাম কুচি, কিশমিশ দিয়ে দিব। বন্ধুরা দেখেন আমার সেমাইটা রান্না করা হয়ে গেছে এবং কত সুন্দর ঝরঝরা হয়েছে। এই সেমাইটা এক মাসের বেশি আপনারা খেতে পারবেন, কিছুই হবে না। আমার ছোটোবেলার একটা প্রিয় খাবার আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখেন, কিছুই হবে না, নষ্ট হবে না। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।